ক্যারিয়ার প্ল্যানিং কি বা কেনই বা করবেন ক্যারিয়ার প্ল্যানিং? ক্যারিয়ার প্ল্যানিং এমন একটি ফিল্ড যেখানে আপনি আপনার আপকামিং ক্যারিয়ার প্ল্যানিং করবেন। ঠিক করবেন আপনার আজকের স্কিল আগামীতে খুলে দেবে আপনার কোন সম্ভাবনার দ্বার। আপনার ইনকাম ও গ্রোথ কিভাবে বাড়বে? যখন আপনি আপনার ক্যারিয়ার গোল জানেন। আপনার যদি প্রয়োজনীয় দক্ষতা থাকে, সেটা লোকাল হোক কিংবা মাল্টিন্যাশনাল, আপনাকে নেবে সবার আগে। ঠিক এমন একটা স্কিল শেখাচ্ছি আমরা। আমাদের কোর্সে শুধু মোবাইল সার্ভিসিং না, শেখানো হবে কাস্টমার ডিলিংস ও কমিউনিকেশন স্ট্র্যাটেজি। শিখবেন কিভাবে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত মোবাইলের প্রবলেম সলভ করতে হয়। পাবেন নিরাপদ স্থায়ী ক্যারিয়ার, সাথে হাই ইনকাম। IFixFast শেখাচ্ছে বেসিক ও অ্যাডভান্স বেসিক মোবাইল সার্ভিসিং, যেখানে আপনি শিখবেন 100-র অধিক হাতের কাজ। এক্সপার্টদের অফার করছে master advance mobile servicing course এবং A to Z উদ্যোক্তা হওয়ার গাইডলাইন। তাই আর দেরি করবেন না, জয়েন করে ফেলুন আপনার পছন্দ মতো কোর্সে এবং ক্যারিয়ার ও ইনকামে থাকুন সবার থেকে এগিয়ে।